রতুয়া দুই নম্বর ব্লকের মানিকঝা ভবন প্রাঙ্গণে দুর্গাপুজোকে কেন্দ্র করে প্রশাসনিক বৈঠক আয়োজিত হল। এই বন্ধুত্বের মধ্য দিয়ে পুজো কমিটির কর্মকর্তারা হাতে সরকারি অনুদান পায়। বৈঠকে উপস্থিত ছিলেন রতুয়া দুই নম্বর block B D O Shekhar Sherpa, joint B D O Kulanashik Das, S D P O Somnath Saha, C I Pinaki Sarkar, Pukuria থানার ওসি বাপন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, রতুয়া বিধানসভার বিধায়ক সমর মুখার্জি, Malda জেলা পরিষদের সদস্য অর্পিতা উপাধ্যায় কুমার, জেলা পরিষদ সদস্য শামসুল হক ও পুজো কমিটির কর্মকর্তারা। আজ তিরিশটি পুজো কমিটির হাতে সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হয় এবং সরকারি যে গাইডলাইন সেগুলি বিশেষ করে সচেতন করা হয়। শারদ উৎসবকে কেন্দ্র করে প্রশাসনিক বিভিন্ন নির্দেশিকা পুজো কমিটির কর্মকর্তাদের বোঝানো হয়।
আরো বেশি করে প্রযোজ্য এই উৎসবের দিনগুলোতে। আমরা প্রত্যেক অনুষ্ঠান, সে মহরমের অনুষ্ঠান হোক, নবী সাহেবের জন্মদিন হোক, রামনবমীর র্যালি হোক বা দুর্গাপূজা হোক।
আজকে পুখুরিয়া থানা এবং আমাদের রতুয়া দুই নম্বর ব্লকের যৌথ উদ্যোগে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী সমস্ত পুজো কমিটিকে পশ্চিমবঙ্গের যে আর্থিক অনুদান তিনি ঘোষণা করেছিলেন, প্রতি বছর আস্তে আস্তে করে বাড়াচ্ছেন, এবারে বাড়িয়ে সেটা প্রায় পঁচাশি হাজার টাকায় করেছেন। তো সেটা আজকে এই পুখুরিয়া থানা এবং রতুয়া দুই নম্বর ব্লকের উদ্যোগে ত্রিশটি পুজো কমিটিকে ডেকে তাদের সমস্ত সম্পাদকের হাতে চেক বিতরণ অনুষ্ঠানের আয়োজন তারা করেছিলেন। এখানে আমাদের এসডিও সাহেব ছিলেন, আমাদের এখানে সিআই সাহেব ছিলেন, আমাদের মানে এখানে ওসি সাহেব আছেন পুখুরিয়া থানার, আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের আরও সব এখানে বিশিষ্ট ব্যক্তিরা আছেন। সবাই মিলে আজকে সমস্ত ক্লাব কর্মকর্তাদের হাতে চেকটা তুলে দিয়েছি। তারা খুবই খুশি হয়েছেন, তারা আনন্দিত হয়েছেন। আমরা আন্তরিকভাবে আজকে রতুয়া দুই নম্বর ব্লকের পক্ষ থেকে, পুখুরিয়া থানার পক্ষ থেকে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে উনি এই ধরনের একটা কর্মসূচি গ্রহণ করার মধ্য দিয়ে বিশেষ করে আমাদের পিছিয়ে পড়া গ্রাম এলাকার যে এই সার্বজনীন পুজো হচ্ছে, এই পুজোতে অনেকে আর্থিকভাবে অসুবিধার মধ্যে পড়ছিলেন, সেটা তিনি দেখেছেন, অনুভব করেছেন এবং প্রতি বছর যে প্রত্যেকের হাতে এই সাহায্য তুলে দিয়ে পুজোটাকে আরও সুন্দর থেকে সুন্দরতম করে তুলছেন। বাঙালির সর্বশ্রেষ্ঠ এই দুর্গাপুজো, এটা কিন্তু তিনি আরও সুন্দর করছেন। সেখানে আরেকবার ওনাকে আন্তরিক অভিনন্দন। আমরা আশা রাখবো যে আমাদের এখানকার যে পুলিশ প্রশাসন আছেন, বিডিও প্রশাসন আছেন, তারা একটা গাইডলাইন্স তৈরি করেছেন। সেই গাইডলাইন্স তারা সমস্ত পুজো কমিটির কাছে তারা রাখবেন। রুট ম্যাপ তৈরি করেছেন, কীভাবে পুজো পরিদর্শন করা হবে, দর্শনার্থীরা কীভাবে পুজোতে ঘুরবেন তারা একটা ঠিক করেছেন। আমি শুধু আমার তরফ থেকে বিধায়ক হিসাবে সর্বস্তরের মানুষের কাছে যদি এই পুজোতে একটা সম্প্রদায়ের পুজো থাকলেও এটা বাঙালির পুজো, এখানে হিন্দু মুসলিম সবাই এই পুজোতে অংশগ্রহণ করি আমরা। ফলে সবার কাছে আমার আবেদন থাকবে যাতে করে এই পূজাকে আরও আরও সুন্দর করতে পারি সকলের সহযোগিতার মধ্যে, একে অপরের পরিপূরক হিসাবে এই দুর্গাপূজাতে আমাদের সকলের যে বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো সেটা সর্বশ্রেষ্ঠ প্রমাণ করতে পারি, এই জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ থাকে এবং ধন্যবাদ জানাচ্ছি এবং শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.